Hi friends, good morning, welcome to our new blog. সকাল সকাল এই সুন্দর চিংড়ি মাছগুলো দেখি আজকে ব্লগটা শুরু করলাম। আমি চলে এসেছি এই বাড়িতে, আর এই যে মাছগুলি সকালবেলায় রেখেছে, মা রান্না করবে একটু পরে, তার আগে ভাবলাম তোমাদেরকে দেখিয়ে দিই। ওইদিকে অঙ্কু কাজ বাজে ভীষণই ব্যস্ত, এখন নিজের কাজ নিজেই করে নেয়। আর ওইদিকে কাকিমা অসুস্থ, তবুও কাজ করছে। হ্যাঁ, মা ওইদিকে রান্না বসিয়েছে, ভাবলাম তোমাদেরকে আগে দেখিয়ে দিই। আর এই যে সবাই এদিকে কাজ করছে, এখানে যে কাকাও কাজ করছে, ওই যে বারান্দায় বাবা দাঁড়িয়ে আছে, একটু হাঁটার চেষ্টা করছে আর কি। তো আমি এতক্ষণ এখানেই বসেছিলাম, মা এদিকে রান্না বান্না করছে, ভাবলাম তার আগে তোমাদেরকে এটা দেখিয়ে দিই। দেখো, এটা হচ্ছে আমার ভীষণ প্রিয় একটা মাছ। বসে পড়েছি মাছ ছাড়াতে, আর এই মাছটার মধ্যে দেখো কত ডিম। চিংড়ি মাছ আমার সব থেকে পছন্দের একটা মাছ, সব থেকে বেশি ভালো খাই আমি এই চিংড়ি মাছটা। আর ওই জন্য এই যে আজকে এসেছিল পাড়ায়, এখান থেকেই রাখা হয়েছে। আর এই সব মাছের ডিম নেই, একটা দুটো মাছের ডিম আছে। আর এই মাছগুলো কত বড় বড়, দেখো কাছে নিয়ে একটু কিভাবে কাটে আমি জানি না, আজকে প্রথমবার আমি মাছ কাটছি। আমার মনে হলো এভাবেই কাটলে ভালো হবে, খোসা ছাড়ালে একদমই ছোট হয়ে যাবে, তো সেই জন্য এভাবে আর কি। তবে সেই স্টিকগুলো থাকলে ভালো হতো, মাছের মধ্যে এরকম লম্বা করে স্টিকগুলো দিয়ে দিতাম। তো থাক, এইভাবে কোনো অসুবিধা নেই। যে একটা কাঠি দিয়ে আবার নোংরাটাকে বের করতে হচ্ছে। ঠিক আছে, এ দেখো রিজু এই খেলনাটা আমাকে এর আগের দিনও দেখিয়েছিল, ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করব, করা হয়নি। এটা দীঘা থেকে এনে দিয়েছে ওর মামি ওকে, খুব সুন্দর খেলনাটা। বাহ, ওই পাশে ঘোরায় বন্ধ করবি, তারপরে আবার এদিকে ঘোরাবি, ভালো বোঝা যাবে।
কর, মাঝে মাঝে জাম হয়ে যায়। এই তো এবার ঠিক আছে। বাহ, খুব সুন্দর তো। দুই গামলা জামা কাপড় ভিজিয়েছি, দুই গামলা না মানে পুরো এক গামলা, আর এর মধ্যে রয়েছে এক বালতি। এগুলো সব তোমার দাদাভাইয়ের জামা কাপড়, আর এখানে যে বেড কভার, আমার চুড়িদার সব রয়েছে। এগুলো এর আগেই একদিন নিয়ে এসেছিলাম এখানে কাজও বলে। ওই বাড়িতে না ঠিকঠাক রোদ পায় না, মানে একটা জামা কাপড় শুকাতে গেলে তিনবার রোদ দিতে হয়, তিন দিন রোদ দিতে হয়। তো সেই জন্য এই জায়গায় খুব সুন্দর রোদ পায়, তো ভাবলাম এখান থেকে কেচে নিয়ে যাই। আর এই যে বাথরুমের মধ্যে সুবিধাই হয়, এই জায়গায় মোটর চালিয়ে বেশ, ওই জায়গায় মোটর আছে, মানে এই জন্য আর কি এখানে নিয়ে আসা। তো এর আগের দিন কিছু কেচেছিলাম, আর এই যে আজকে কিছু কাচছি, এগুলো সব রোদে দেবো। আর আজকে চারিদিক শুধু জামা কাপড় জামা কাপড়, অঙ্কু ভিজিয়েছে তিন চার বালতি, অনেক ওর সমস্ত জামা কাপড় ভিজিয়ে যে কাচছে ওই পাশে কলতলায়, সেই জন্য আমি আর কি এই যে বাথরুমের মধ্যে নিয়ে আসলাম। আর এই বাথরুমে শুধু স্নান করা হয়, তাছাড়া অন্য কোনো কাজে ইউজ করা হয় না, শুধু স্নানটাই করি আমরা। তো এই জায়গায় কাজটাও বেশ সুবিধা হচ্ছে। আর আমার কত যে চুড়িদার জামা কাপড় রয়েছে তার কোনো ঠিক ঠিকানা নেই। এগুলো সব একটু সকাল সকাল করে রোদে দিলে সারাদিনে অনেকটাই শুকিয়ে যাবে। আমার আজকে ক্যামেরাম্যান হচ্ছে পিঠা, কেউ একজন ক্যামেরা ধরে দিলে ভিডিও করতে ভালো হয়, নাহলে এই জায়গায় ক্যামেরা সেট করে আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে পারতাম না। তাই জন্য ভাবলাম যে পিঠা আছে, পিঠাকেই বলি। সার্ফটা একটু বেশি দেওয়া হয়ে গেছে। দিনগুলো কেমন যেন অগোছালোভাবেই কাটছে, তাই ঠিকঠাক কোনো ব্লগ দিতে পারছি না। যতই ভাবছি সকাল থেকে একদম সন্ধে পর্যন্ত ব্লগটা কন্টিনিউ করব, কিন্তু সকালবেলায় ওই কিছু একটা কারণে হয়তো ব্লগ শুরু করা হলো না, সারাদিন সেভাবেই চলতে থাকে। যাই হোক, আজকেও ভেবেছি সকাল থেকে ব্লগটা শুরু করব, কিন্তু সকাল থেকে আর করতে পারলাম না। এখানে এসে মোটামুটি সাড়ে আটটা থেকে ব্লগটা স্টার্ট করেছি। আজকে আমি এসেছি বাবার সঙ্গে একটু দেখা করতে, গত দুদিন আসা হয়নি, আর ওনার শরীরটা পুরোপুরি ঠিক হয়নি, ঠিক করতে সময় তো লাগবেই। ডক্টর দেখানো হচ্ছে, সমস্ত কিছু টেস্ট করা হয়েছে, দেখা যাক রিপোর্ট কি আসে আর কোন ডক্টর দেখানো যায়। আচ্ছা, তোমরা একটু আমাকে সাজেস্ট করো যে হার্ট স্পেশালিস্ট কোথায় দেখালে ভালো হবে। সত্যি সেরকম কোনো খোঁজখবর এখনও পর্যন্ত পাইনি, চেষ্টা করছি একটু ভালো কোথাও আর কি দেখানোর। তবে বাবার শরীরের যা কন্ডিশন, খুব বেশি দূরে নিয়ে যাওয়া এই মুহূর্তে পসিবল নয়, তো সেই জন্য একটু কাছাকাছির মধ্যে যদি কেউ থেকে থাকো বা কারো জানার থাকে অবশ্যই আমাকে একটু কমেন্টের মাধ্যমে জানিও, তাহলে খুবই ভালো হয়। এই কয়েকটা দিন এবাড়ি ওবাড়ি করেই কোনো রকমে ম্যানেজ করছিলাম, তবে আজকে এসেছি দুটো দিন থাকার জন্য। আর এই দুদিনের কাজকর্ম আমি গুছিয়েই এসেছি। সকালবেলায়ও ঘুম থেকে উঠে বাড়ির সংসারে কাজকর্ম প্লাস রান্না বান্না, খাওয়া দাওয়া, থালা বাসন মাজা সমস্ত কিছু গুছিয়ে তোমার দাদাভাইয়ের সঙ্গে আজকেই এসেছি। আর এখানে এসে মাকে বললাম ধান সেদ্ধ করবে কি না, কারণ ধান গোলায় থাকতেও আমাদেরকে চাল কিনে খেতে হচ্ছে বেশ কয়েকটা দিন থেকেই। আর এখন যা পরিস্থিতি, চালটা কেনাটাও বড় চাপের হয়ে যায়। আর তার থেকেও বড় কথা, কয়েকদিন পর আরও অনেক বেশি ঠান্ডা পড়ে যাবে, চারিদিক কুয়াশায় ঢেকে থাকবে, ঠিকঠাক রোদ উঠবে কি উঠবে না, আবার চাষবাসেরও চাপ পড়ে যাবে। তো সেই জন্য মাকে বললাম এই টাইমটা একটু ফাঁকা আছো, আস্তে আস্তে হয়তো ধান সেদ্ধটা করে রাখলে পরে অতটা অসুবিধা হবে না। তো মা আর কি বললো যে একা একা তো পারবো না। এবার আমিও বললাম যে দুটো দিন থাকবো, তোমাকে আমি যতটা পারবো হেল্প করব। তো সেই জন্য মা আজকে আর কি এই রিস্কটা নিয়েছে এই পরিস্থিতিতেও। তো সব কিছু ঠিকঠাকভাবেই ম্যানেজ হয়ে যাচ্ছে, অসুবিধা হচ্ছে না। এই গর্তগুলো করতে হলো, তারপরে যে ধান গোলা থেকে আমি আর দাদা মিলে নামিয়ে দিয়েছি। তো সবাই মিলে আর কি হাতে হাতে কাজগুলো করছিলাম। এই যে পৃথাও এসে আবার আমাদেরকে অনেক হেল্প করে দিল। আজ সারাটা দিন এত পরিমাণে পরিশ্রম হয়ে গেছে আমার এবং মায়ের দুজনারই। পায়ের গোড়ালিগুলো এতটা ব্যথা হয়েছে এখন হাঁটতেই পারছি না। সন্ধ্যে সাড়ে পাঁচটার পর গিয়ে আমরা দুজনেই স্নান করেছি, দাদাও সঙ্গে সঙ্গে যতটুকু পেরেছে করেছে। তো সবাই মিলেই আর কি একসঙ্গে কাজগুলো করে নিয়েছি। সকাল থেকে কাজকর্ম চলছে, এখন বাজে আড়াইটে মতো। এখনও স্নান করিনি, করবো একটু পরে। এই যে পৃথা ওইদিকে কাজ করছে, নিচে ওইদিকে ধান সেদ্ধ হচ্ছে, সেদ্ধ না ধানটাকে ভাপ দেওয়া হচ্ছে আজকে। ওটাকে ভাপ দিয়ে এই যে এই পাশে ইট দিয়ে চারিধারে একদম মানে ভেতরটা একটু ডিপ করে ওই জায়গায় জল দেওয়া হয়েছে, ওই জায়গায় সব ধান ভাপ দিয়ে রাখতে হবে। আগামীকাল একদম সকাল সকাল উঠে মা ধান সেদ্ধ করবে। তাড়াতাড়ি তাড়াতাড়ি, প্রচণ্ড হাঁপিয়ে গেছি এতক্ষণে যে কল টিপে টিপে সব জলগুলো এনে দিলাম। মোটামুটি দশ বালতি জল আপাতত দিয়েছি, এখনও আনতে হবে, একটু রেস্ট নেবো। আর ওইদিকে মা আবার বাবাকে গেলো ভাত খাওয়াতে, চুল কাটাতে গেছিলো, কাকা নিয়ে গেছিলো, তো চুলটা কাটিয়ে আসলো, স্নান করিয়ে দিল। এখন মা ভাত খাওয়াতে গেছে, আর এদিকে আমি আর পিঠা করছি এখন কাজ। ধান সেদ্ধ করা ভীষণই পরিশ্রমের একটা কাজ, আর এগুলো একার পক্ষে মানে অসম্ভব ব্যাপার। গর্ত করা, তারপরে যে ধান নামানো, ধান দেওয়া, জল দেওয়া, সেদ্ধ করা, ভাপ দেওয়া, রোদ্রে দেওয়া। এখনও তো রোদ্রে দেওয়া বাকি আছে। আগামীকাল সকালবেলা ধান সেদ্ধ করে রোদ্রে দিতে হবে, সেটাকে আবার সারাদিন নাড়তে হবে। তো এরকম চার পাঁচ দিনের কাজ আছে। আর মাকে বললাম যে এখন এই কাজগুলো করে নিতে হবে, তার কারণ কখন আবার কীভাবে ডাক্তার কাছে ছুটতে হয় না কি করতে হয়, তারপর পেঁয়াজ রসুন উঠবে কিছুদিন পর, তো কাজের ঝামেলা যত দিন যাবে তত বাড়বে। তো সেই জন্য এখন একটু ফাঁকা আছি। দেখো পিঠার অবস্থা সকালের দিকে। সকালবেলা সব জামা কাপড়গুলো কেচে রোদ্রে দিয়ে দিয়েছিলাম, কিছুই তো শুকায়নি। ছাদে দিয়ে এসেছিলাম বেশ কিছু জামা কাপড়, সেগুলোও শুকায়নি, এগুলো আবার নামাতে যেতে হবে। মাথা ঘুরছে এখন।
কি পিঠা? কি চারিদিকে খুব কাজ আছে, পিঠা বলছে চারিদিকে খুব কাজ আছে, দেখো কি অবস্থা। কি ব্রহ্মা, ব্রহ্মা রেগে গেছে। টাকা একটু। ওরে বাবা, ওরে বাবা, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি। কাজ করতে করতে হঠাৎই কানে আসলো ফুচকার আওয়াজ, আর দৌড়ে চলে গেলাম রাস্তায়। এক প্লেট দই ফুচকা নিয়ে চলে এলাম, যেটা আমার খুবই পছন্দের। আমি যখনই ফুচকা দেখি আমার দই ফুচকাটাই খেতে ইচ্ছা করে, জল ফুচকাটা অত বেশি আমি পছন্দ করি না। আর সন্ধেবেলায় বাড়িতে একটু প্রদীপ জ্বালানো হয়েছে, তার কারণ এটা ছিল দামোদর মাস আর আজ হচ্ছে মাসের শেষ দিন, আর আজ ছিল শনিবার। সকাল থেকে নিরামিষ খাওয়া দাওয়া হয়েছে, আর উঠোনটাও খুব সুন্দর করে লেপে দেওয়া হয়েছিল। তারপরে মাঝখানটায় সুন্দর করে একটু লেপে আমার মনে হলো আজকে একটু প্রদীপ দান করব, মানে ঠাকুরের নামে আর কি। তো সেই জন্যই বাড়িতে একটু প্রদীপ জ্বালানো হয়েছে, আর এই প্রদীপগুলো আমি নিজেই বাড়িতে বানিয়েছিলাম। তো এটা ছোট ছোট মনের ইচ্ছা আর কি বলতে পারো, সবসময় ঠাকুরকে ডাকছি। রাত দশটা বাজে, চারিদিক পুরো নিঝুম, সবাই শুয়ে পড়েছে। আর এখন দশটা মানে তো অনেক রাত, মানে এত ঠান্ডা বাইরে। আমি এতক্ষণ চাদর দিয়ে ভালো করে মাথা নাক মুখ জড়িয়ে বসে ভিডিওটা এডিট করলাম। তারপর খুব কষ্টে ভয়েস ওভার করলাম, কারণ চারিদিকে গান বাজছে, এত রাত হয়ে গেছে এখনও গান বাজছে। তো কখন ভিডিওটা এডিট করবো আর ভয়েস দেবো বলো? সারাদিন এত কাজের মধ্যে থাকি, বাড়িতে এত লোকজন হইচই, ভয়েস দিতে একটু অসুবিধাই হয়ে যায় এখানে। তো সেই জন্য আজকেও ভিডিওটা আমি তোমাদেরকে দিতে পারলাম না, রেডি করা ভিডিও তবুও আমি তোমাদেরকে দিতে পারছি না। তো যাই হোক, খুব কষ্টেই ভিডিওটা এডিট করলাম, দেখলাম যে ভিডিও এন্ড করা হয়নি, তাই এখন ক্যামেরাটা অন করলাম। ওদিকে বাবা মা সবাই শুয়ে পড়েছে, মায়েরও তো শরীরটা খারাপ, সারাদিন এত হাঁটাহাঁটি, আর মায়ের তো পায়ে এমনি প্রবলেম রয়েছেই, পায়ে ইনজেকশন না দিলে আর কি ব্যথা কমবে না। আর যেদিন কাজের চাপটা অনেক বেশি হয়ে যায়, হাঁটাহাঁটি বেশি পড়ে যায়, সেই দিন আরও বেশি ব্যথা বেড়ে যায়। তো এখন ওষুধটা দিয়ে আসলাম, খেয়ে নিয়েছে। আর ওদিকে বাবাও শুয়ে পড়েছে, দাদাও শুয়ে পড়েছে। তো আমি এখন তোমার দাদাভাইকে একটা ফোন করবো, ওর সাথে একটু কথা বলে তারপর ঘরে চলে যাব। আর আমাদের এখানে নেটওয়ার্কের এত সমস্যা, ঘরে গেলে নেটওয়ার্ক পাবেই না। তো বাইরেই বসে ভয়েস ওভার করছিলাম। আর ওই দেখো যে টালির মধ্যে গামলার মধ্যে সব ধানগুলো ভাপ দিয়ে জল দিয়ে রাখা হয়েছে। একদম ভোরবেলা উঠে আগামীকাল মানে ভোরবেলা উঠে মা আর কি সেদ্ধ করবে, চারটের সময় উঠবে, তো ওই জন্য সকাল সকাল শুয়ে পড়েছে। আর আমাকে উঠে সকালবেলায় রান্না করতে হবে, ওরা কাজে যাবে, সেই খাবারটা রেডি করতে হবে। মানে এখানে আসলেও যে আমি শুয়ে বসে খাবো সেই আর কি সৌভাগ্যটা আমার কোনোদিনই ছিল না, আর আজও চাইও না ওইরকম। আমাকে একটু হেল্প করতে পারলে সেটাই বেশি ভালো লাগে। তো যাই হোক, বাবার শরীরটা এখনও যে পুরোপুরি ঠিক হয়ে গেছে সেটা বলতে পারবো না। আর ঠান্ডার সময় এসব প্রবলেমগুলো আরও বেশি হয়, ঠান্ডা কাশি হলে আরও সমস্যা হয়। তবে কাশিটাই যেন কিছুতে কমতে চাইছে না। একটা সিরাপ অলরেডি খাওয়া হয়ে গেছে, আর একটা সিরাপ আনা হয়েছে, একটু কমেছে, তবে পুরোপুরি এখনও ঠিক হয়নি জানো তো। যাই হোক, অন্য ভালো ডক্টর দেখাতে হবে। তোমাদের যদি কারো জানা থাকে হার্ট স্পেশালিস্ট কোথায় গেলে ভালো পাবো, তো সেরকম কোনো ডক্টরের সঙ্গে আর কি কনসাল্ট করার চেষ্টা করছি, দেখা যাক কোথায় নেওয়া যায়। আর এখন আমি জাস্ট ফোনটা একটু চার্জে বসাবো, ভিডিওটা রেডি করে রাখবো। তোমার দাদাভাইয়ের কাছে সকালবেলায় আর কি ভিডিওটা দিয়ে দিতে হবে, কারণ এখানে তো ওয়াইফাই নেই। আর আগামীকাল আমার অনেক চাপ, আমি বললাম না দুদিনের কাজ মিটিয়ে আমি এখানে এসেছি যে থাকবো, তার মধ্যেও আজকে হঠাৎ দুপুরবেলা মেসেজ এসেছে যে আগামীকাল আমার মিটিং আছে, মানে বেথুয়া আমাকে যেতে হবে, বিডিও অফিসে মিটিং আছে। মানে কী বলবো বলো, সেই সকাল দশটার সময় আবার ছুটতে হবে। তো আগামীকাল সকাল থেকেও অনেক কাজ, মা একা একা এই ধানগুলো নিয়ে কী করবে সেটাই ভাবছি। সকাল থেকে যতটুকু পারবো করে দিয়েই যাব, আর দিনের অর্ধেকের বেশি সময় আমি বাইরেই কাটাতে হবে, কিছু করার নেই। বিকেলবেলা এসে আবার যা পারি করবো। তো যাই হোক, চলো আজকের মতো ভিডিওটা এখানেই এন্ড করছি। দেখা হচ্ছে আগামীকাল আবার একটি ব্যস্ততম ব্লগ নিয়ে। সবাই তোমরা খুব ভালো থেকো, সাবধানে থেকো, আর কি বলবো, চলো টাটা।